Subscribe to my channel.
আসসালামু আলাইকুম, আমি সোহান খান আছি আপনাদের সাথে। সোহান ব্লগসে আপনাদের স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। দুই হাজার চব্বিশে ঝড়ের গতিতে নুলুস্তা উঠছে, এ বিষয়ে আজকে আলোচনা করব এবং আলোচনা করব দুই হাজার তেইশ সালের যারা আবেদন করেছিলেন তাদের নুলুস্তার সর্বশেষ আপডেট। তো ভিডিওটি শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দুই হাজার চব্বিশ সালে ঝড়ের গতিতে নুলুস্তা ওঠা শুরু হয়েছে, এটা কিছু কিছু ইউটিউবার বলতেছে বা অনেক জায়গায় শোনা যাচ্ছে। এটা আসলে কতটুকু সত্য? বন্ধুরা, কিছুদিন যাবৎ ঝড়ের গতিতে নুলুস্তা উঠছিল, কিন্তু এই মুহূর্তে italy গভর্নমেন্ট নুলুস্তা ওঠা একটু বন্ধ রাখছে, আংশিক চালু রাখছে। এখন আপনারা মনে করতে পারেন যে আপনাদের অনেক রিলেটিভ আছে, অনেকে ভাই আছে, আপনারা বলতে পারেন যে ভাই আপনি তো বলছেন নুলুস্তা ওঠা বন্ধ আছে, কিন্তু আমার ভাই ব্রাদার এরা তো বলতেছে যে নুলুস্তা এখনো উঠতেছে। আমি কিন্তু আগেই বলছি আংশিক উঠতেছে, ঝড়ের গতিতে না। ঝড়ের গতিতে কিছুদিন উঠছিল, এখন আপাতত একটু স্টপ রাখছে। তাই বলে এটা না যে পুরোটা বন্ধ আছে। এর মানে এটা না আপনারা আবার ভয় পাবেন না যে আপনাদের নুলুস্তা উঠবে না, উঠবে। অপেক্ষা করতে থাকেন, অবশ্যই নুলুস্তা আপনাদের উঠবে। আপাতত একটু স্টপ রাখছে, এর মানে এটা না যে আপনাদের নুলুস্তা আর উঠবে না। বা অনেকেই ভয় পাচ্ছেন যে বাইশ মিনিট পঁচিশ মিনিট আবেদন করেছেন বা পনেরো মিনিট আবেদন করেছেন তাদের নুলুস্তা উঠবে কিনা। বন্ধুরা, টাইমটা টাইমের কোনো লিমিট নেই, টাইমটা কোনো ফ্যাক্ট না, টাইমটা ফ্যাক্ট, আবার টাইমটা কোনো ফ্যাক্ট না। যদি আপনার মালিক সঠিক থাকে আর সেই কোম্পানিতে যদি তাদের লোক প্রয়োজন থাকে, তাহলে অবশ্যই আপনার যদি বাইশ মিনিটে পঁচিশ মিনিটে হয় তাহলে আপনি নুলুস্তা পাবেন। আবার যদি আপনার মালিক সঠিক না থাকে তাহলে আপনি নয়টা এক মিনিটে আবেদন করেও নুলুস্তা পাবেন না। আমাদের এখানে italy তে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা শুধুমাত্র নুলুস্তা উঠানোর কাজে তারা ব্যস্ত থাকে, মানুষ নিয়ে আসার উদ্দেশ্যে না। তারা কিভাবে কি করে, মনে করেন একটা ভালো মালিকের সাথে এখানে ইটালিয়ানের সাথে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, তার অনেক ডকুমেন্টস তার কাছে আছে, তো তাদের নামে সেই মালিকের নামে সে নুলুস্তা তোলার জন্য আবেদন করে।
সেই নুলুস্তা উঠানোর জন্য আবেদন করার পরে এখন নুলুস্তাটা উঠবে, কিন্তু সে আপনি যাইতে পারবেন না। কেন যাইতে পারবেন না? কারণ মালিকের তো আপনার প্রয়োজন নেই, সেই মালিকের তো আসলে লোকের প্রয়োজন নাই। শুধুমাত্র নুলুস্তা উঠলে যে আপনি italy আসতে পারবেন তা না। একটা নুলুস্তা ওঠার পরে গভর্নমেন্ট সেই মালিকের কাছে ইনফরমেশন নেয় যে আপনার কি লোকটা আসলে প্রয়োজন কি না। এখন ফলে মাত্র সেই মালিক তো জানেই না যে সে আবেদন করেছিল, কারণ আবেদন করছে তো তার সাথের কেউ, সে তো নিজে জানে না যে সে আবেদন আবেদন করছিল কি না। তা তো মানুষের প্রয়োজন নেই, তা তো কর্মীর প্রয়োজন নেই, এই কারণে তাদের নুলুস্তা উঠবে না। বা অনেকের নুলুস্তা ওঠে না, কিন্তু নুলুস্তার নামে এই যে ফুলুসের কিছু সময় ক্লিকডের নামে যে দিনটা আসে, এই দিনটা এই অসাধু ব্যবসায়ীদের জন্য একটা ঈদের থেকে আনন্দের দিন। কারণ মনে করেন এক একজনের থেকে যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিয়ে থাকে, তাহলে যদি প্রতি বছরে এমন বিশটা লোকের থেকে টাকা নিতে পারে, তাহলে হিসাব করে দেখেন একটা বড় অ্যামাউন্ট, চার পাঁচ লাখ টাকার উপরে কিন্তু বছরে সে একটা এক্সট্রা ইনকাম এখান থেকে করে। ফলে মাত্র কিছুই না, শুধুমাত্র নুলুস্তার নামে হাতিয়ে নেয় লাখ লাখ টাকা। তো দুই হাজার চব্বিশের যারা আবেদন করেছিলেন তারা অপেক্ষা করেন, তাদের নুলুস্তা ইনশাল্লাহ উঠবে। এখন একটু বন্ধ আছে, কিছুদিন পরে আবার উঠবে। কিছু কিছু শহর থেকে অলরেডি অল্প অল্প উঠতেছে, কিন্তু ঝড়ের গতিতে খুব তাড়াতাড়ি উঠবে। আবার অনেকেই মনে করতেছেন যে নতুন আবার ক্লিক ডে আসবে জুন জুলাইতে, বা ইউটিউবে দেখতেছেন আপনারা নতুন ক্লিক ডে আসার পরে আপনার এই চব্বিশ সালে মার্চ মাসে আবেদনটা কি নষ্ট হয়ে যাবে, এই নুলুস্তা কি আর উঠবে না? এই ধারণাটা ভুল। ক্লিক ডে যতই আসুক, হ্যাঁ ধরে মনে করেন আপনার আগামীকাল ক্লিক ডে, আগামীকাল ক্লিক ডে আসলে সেটা নতুন কোঠা বর্ধিত হয়, কিন্তু আপনি কিন্তু তার আগের কোঠার আগের কোঠার আপনার নুলুস্তা উঠছে, সেটা আপনি যাইতে পারবেন। বা আগের কোটা নুলুস্তা ওঠে নাই, যত পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট না হবে, তাদের যদি মনে করেন বিশ হাজার কর্মীর প্রয়োজন থাকে আগের কোটার, সেই বিশ হাজার যত পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত নুলুস্তা উঠবে। যদি এক বছরও সময় লাগে তাও উঠবে। তাই বলে আপনারা হতাশ হবেন না, অযথা চিন্তা করবেন না, নুলুস্তা ইনশাল্লাহ উঠবে। যতই ক্লিক ডে আসুক, আগামীতে ক্লিক ডে আসুক সমস্যা নেই, সেটা নতুন কোটার জন্য ক্লিক ডে, কিন্তু আপনি পুরাতন কোটার ক্লিক ডেতে অংশগ্রহণ করছিলেন, আপনার নুলুস্তা উঠবে। এখন আসি দু হাজার তেইশ সালে যারা আবেদন করেছিলেন তাদের নুলুস্তা কি ওটা শেষ হয়ে গেছে? না, নুলুস্তা ওঠা শুরু হয়েছিল দুই হাজার তেইশ সাল থেকে, এখনো পর্যন্ত উঠতেছে এবং আগামীতেও উঠবে। এই ক্লিক ডে চব্বিশের একটা ক্লিক ডে যেমন চলে গেছে, তারপরেও কিন্তু তেইশের আবেদনকারীদের নুলুস্তা এখনো উঠতেছে। তো এইভাবে আগামী যতদিন না পর্যন্ত ওই কোটা শেষ না হবে, যে বর্ধিত কোটা ছিল সেটা শেষ না হবে, ততদিন পর্যন্ত নুলুস্তা উঠতে থাকবে এবং তার সাথে কিছু এক্সট্রা কোটা অ্যাড করে থাকে।
কিছু এক্সট্রা কোটা অ্যাড করে থাকে। তার মধ্যেও যারা বাদ পড়ে যায় তার মধ্যেও কিছু লোকের এই নতুন কোটায় অংশগ্রহণ করার সুযোগ থাকে। তো দুই হাজার তেইশে যারা আবেদন করেছিলেন তারা চিন্তা করার কোনো দরকার নাই, ইনশাল্লাহ অপেক্ষা করতে থাকেন, নুলুস্তা উঠবে। এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাথে থাকার জন্য ধন্যবাদ।